বাংলার যুব সাথী প্রকল্প যেটা রিসেন্টলি লঞ্চ করা হয়েছে, এই বাংলার যুব সাথী প্রকল্পটা আপনারা কিন্তু অফলাইন ছাড়াও কিন্তু অনলাইন থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা অফলাইনে অ্যাপ্লিকেশন করবেন ফর্মটা অনলাইনেই পাওয়া যাচ্ছে। এছাড়াও আমি আমাদের যে টেলিগ্রাম গ্রুপটা আছে সেখানে সেই অফলাইনের ফর্মটা আপলোড করে দেবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। অফলাইনে যে ফর্মটি আছে সেটা যথাযথভাবে পূরণ করে আপনাকে কিন্তু আপনার লোকালে যে ক্যাম্পটা বসবে সেই ক্যাম্পেই কিন্তু জমা করতে হবে, উপযুক্ত যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেগুলো নিয়ে। এছাড়াও অনলাইনে আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে বসে ফোন থেকে বা কম্পিউটার থেকে বা ল্যাপটপ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। অনলাইন থেকে অ্যাপ্লাই করার জন্য যে ক্রাইটেরিয়াটা আছে সেটা হচ্ছে আপনার ব্যাংকের পাসবই, আপনার ভোটার কার্ড, আধার কার্ড, মাধ্যমিকের সার্টিফিকেট বা মার্কশিট, এসসি এসটি ওবিসির যে সার্টিফিকেট সেগুলো কাস্ট সার্টিফিকেটের প্রমাণ হিসেবে। এছাড়াও আমরা সমগ্র ভিডিওর মাধ্যমে আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো অনলাইনে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। অনলাইনে অ্যাপ্লাই করলে আপনাকে আর কোথাও কিন্তু যাওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনি যথাযথভাবে অ্যাপ্লাই করতে পারেন বা ডকুমেন্টসগুলো যদি সাবমিট করতে পারেন, আপলোড করতে পারেন, সেক্ষেত্রে তো অনলাইনে যে প্রক্রিয়াটা আছে সেটা সম্পূর্ণ আপনার বাড়িতে বসেই কিন্তু করতে পারবেন। এর যে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক সেটাও আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে ক্লিক করার সাথে সাথে সরাসরি কিন্তু আপনার সেই ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার আগে বা রেজিস্ট্রেশন করার পূর্বে আপনারা যেটা করবেন, যেহেতু ওই যে হোম পেজটা আছে ওখানে কিন্তু আপনার ডকুমেন্টস ডিটেলসটা দেওয়া হয়েছে, সেই ডকুমেন্টসগুলোকে ফার্স্ট আগে স্ক্যান করিয়ে নেবেন, পিডিএফ ফাইল করে নেবেন, যে ফাইলে চাওয়া হয়েছে সেই ফাইলটা করে তবেই কিন্তু আপনার অনলাইন অ্যাপ্লিকেশনের প্রক্রিয়া যেটা আছে সেটার জন্য আপনারা এগিয়ে যাবেন। এটার যে সিস্টেমটা রয়েছে একদম সিম্পল একটা নোটিশ বা ক্রাইটেরিয়া বা গাইডলাইন্স দেওয়া হয়েছে। এখানে যেটা বলা হচ্ছে যে একুশ থেকে চল্লিশ বছর বয়সী যারা মাধ্যমিক পাস রয়েছেন বা তার ঊর্ধ্বে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এখানে এরকম কিন্তু কোনো ক্রাইটেরিয়া বলা নেই। আমি ভালোভাবে নোটিশটা দেখলাম যে আপনি যদি ইনকাম ট্যাক্স পেয়ার হন বা আপনি যদি সেলফ এমপ্লয়েড বা কোনো বিজনেস করছেন সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন না, কিংবা আপনি কোনো প্রাইভেট কোম্পানিতে ভালো পোস্টে জব করছেন তারপরে আপনি আবেদন করতে পারবেন না, এমন নয়। যেহেতু সরকারি একটা প্রকল্প, তাই আমার মনে হয় যেটা সরকারি চাকরি হিসেবেই কিন্তু এই প্রকল্পের মধ্যে ধরা হচ্ছে। সুতরাং আপনার যদি সরকারি চাকরি না থাকে বা আপনি যদি সরকারি সুবিধা যেমন স্কলারশিপ বা অন্যান্য সুবিধা ছাড়া যদি অন্যান্য কোনো সুবিধা না পেয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব কিভাবে আপনারা অনলাইনের মাধ্যমে বাংলার যুব সাথী প্রকল্পে আবেদন করবেন।
তো আবেদন করার পূর্বে আপনাকে প্রথমে যে জিনিসগুলো জানার প্রয়োজন সেটা হচ্ছে ডকুমেন্টস। তো ডকুমেন্টসগুলো এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কোন কোন ডকুমেন্টসগুলো আপনাকে স্ক্যান করতে হবে। প্রথমত মাধ্যমিক বা তার উপরের যে সমস্ত অ্যাডমিট কার্ডগুলো রয়েছে সেটা, এরপরে মাধ্যমিক বা তার উপরের ক্লাসের যে মার্কশিট বা সার্টিফিকেট বা এডুকেশন কোয়ালিফিকেশনের যে ডকুমেন্টসটা রয়েছে, অর্থাৎ সার্টিফিকেট বা মার্কশিট যে কোনো একটা দিলেও কিন্তু চলবে, এখানে অথবা দেওয়া রয়েছে। এটাও কিন্তু পিডিএফ ফাইল হতে হবে। প্রত্যেকটা ফাইল দেখতে পাচ্ছেন তিনশো কেবির মধ্যে কিন্তু আপনাকে স্ক্যান করতে হবে। এরপরে আধার কার্ড যেটা রয়েছে সেই আধার কার্ডটাও কিন্তু আপনাকে পিডিএফ করতে হবে। ভোটার কার্ড যেটা আছে সেটাও কিন্তু পিডিএফ এ করতে হবে। এরপরে ব্যাংকের যে পাসবুকটা রয়েছে সেই পাসবুকের যে প্রথম পেজ, যেখানে অ্যাকাউন্ট নাম্বার, আইএফএসসি কোড এই সমস্ত তথ্য আছে সেটা। এরপরে এসসি এসটি সার্টিফিকেট বা যদি আপনার থাকে সেটা আপনি দিয়ে দেবেন।
এরপরে রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো, যেটা জেপিজি বা পিএনজি হতে হবে পঞ্চাশ কেবির মধ্যে। এরপরে একটা সিগনেচার কিন্তু আপনাকে দিতে হবে জেপিজি বা পিএনজি ফাইল, এগুলো কিন্তু আপনাকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু থাকতে হবে। বাকি সমস্ত ডকুমেন্টসগুলো পিডিএফ হতে হবে এবং তিনশো কেবির মধ্যে কিন্তু আপনাকে থাকতে হবে। এরপরে আপনার ফোনে একটা ওটিপি যাবে, তাই একটা যে ফোনটা চালু রয়েছে বা আপনার কাছে আছে সেই নাম্বারটা দিয়ে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে। সরাসরি এই ওয়েবসাইটে আসার জন্য এই লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল যেটা রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এই লিঙ্কটা দিয়ে দেওয়া হবে। সরাসরি এখানে এই পেজটা ওপেন হওয়ার পরে মাঝে মাঝে কিন্তু প্রবলেম হচ্ছে খুলতে, কারণ একসাথে অনেক মানুষ চেষ্টা করছে তার কারণে। তো আপনারা রিট্রাই করবেন, অবশ্যই খুলবে। এরপরে অ্যাপ্লাই অনলাইন এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চান সেই ফোন নাম্বারটি এখানে ইনপুট করে দেবেন। তো আমি যে ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করতে চাই সেটা ইতিমধ্যে এখানে ইনপুট করে দিয়েছি। এরপরে এখানে ক্যাপচা কোডটা যেটা আছে সেই ক্যাপচা কোডটি কিন্তু এখানে সেম টু সেম আপনাকে এন্টার করে গেট ওটিপি বা সিক্রেট পিন এই অপশানে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পারবেন new secret pin is sent your registered mobile number, এখানে একটা ওকে করে দেবেন। এরপরে আপনার ফোনে যে ওটিপিটা এসেছে, অর্থাৎ যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোনে দেখবেন একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনাকে এখানে কিন্তু ইনপুট করতে হবে। ওটিপি ইনপুট করার পরে ভেরিফাই পিন এই অপশানে ক্লিক করবেন। এরপরে কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম যেটা সেটা কিন্তু ওপেন হবে। তো এটা একটু সময় লাগছে অনেক ক্ষেত্রে, তো এখানে আপনার ওটিপিটা দিয়ে কিন্তু ভেরিফাই পিনে ক্লিক করে একটু ওয়েট করবেন, দেখবেন আপনার যে পোর্টাল সেটা কিন্তু ওপেন হবে রেজিস্ট্রেশন পেজটি। যখনই আপনারা ওটিপি দিয়ে সাবমিট করবেন তখনই দেখবেন এরকম অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু ওপেন হবে। এখানে তিনটি স্টেপ আসছে, বেসিক ডিটেলস, ডকুমেন্ট এবং ফাইনাল সাবমিট। এখানে আপনার ফোন নাম্বার আপনি যেটা দিয়েছেন সেটাই থাকবে। এরপরে আধার নাম্বার যেটা আপনার ক্ষেত্রে রয়েছে সেই আধার নাম্বারটা কিন্তু এখানে আপনাকে ইনপুট করে দিতে হবে। আধার নাম্বারটা ইনপুট করার পরে বেনিফিশিয়ারি নেম, এখানে কিন্তু বলা হচ্ছে আপনার মাধ্যমিক পরীক্ষার যে সার্টিফিকেট বা মার্কশিট রয়েছে সেখানে যে নামের বানানটি আছে সেই নামের বানানটি কিন্তু এখানে দিতে হবে। ফার্স্ট নেম যেটা সেটা এখানে দেবেন, মিডিল নেম থাকলে এখানে দেবেন, লাস্ট নেম যেটা সেটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপরে mobile number linked with bank account, অর্থাৎ আপনার ব্যাংকের সাথে যে ফোন নাম্বারটি লিঙ্ক আছে সেই নাম্বারটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করে দিতে হবে। সেই ফোন নাম্বার ইনপুট করার পরে যদি ইমেল আইডি থাকে তাহলে ইমেল আইডি আপনি এখানে দিতে পারেন, যদি ইমেল আইডি না থাকে তাহলে কিন্তু এখানে দেওয়ার দরকার নেই। এরপরে জেন্ডার, মেল নাকি ফিমেল সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে এটা সিলেক্ট করার পরে আপনার ডেট অফ বার্থ যেটা সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। তো এখানে যেটা বলা হচ্ছে যে এজ বিটুইন, অর্থাৎ একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে, সেক্ষেত্রে আপনার ডেট অফ বার্থ যেটা আছে সেই ডেট অফ বার্থে কিন্তু আপনি এখানে দিয়ে দেবেন। ডেট অফ বার্থ দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ফাদার নেম চাওয়া হয়েছে, তো ফাদার নেমটা কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। এরপরে কিন্তু চাওয়া হয়েছে মাদার নেম, অর্থাৎ আপনার মায়ের নাম যেটা হবে সেই মায়ের নামটা কিন্তু আপনারা এখানে ইনপুট করে দেবেন। এরপরে স্পাউস নেম, অর্থাৎ স্বামী অথবা স্ত্রী যে নামটি আছে সেটা আপনারা এখানে ইনপুট করে দেবেন। এটা ইনপুট করার পরে পেজটি স্ক্রল ডাউন করে আপনাকে কিন্তু নিচে আসতে হবে। এরপরের যে অপশানটি আছে সেটা হচ্ছে ক্যাটাগরি, অর্থাৎ আপনি জেনারেল ক্যাটাগরি, এসসি, এসটি নাকি ওবিসি ক্যাটাগরি, আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনাকে এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে।
এরপরে আমার যেহেতু ওবিসি, ওবিসি সিলেক্ট করার পরে এখানে কিন্তু একটি সার্টিফিকেট নাম্বার দেওয়ার অপশান আসবে। সার্ভারের প্রবলেমের কারণে কিন্তু এটা অনেক ক্ষেত্রে আসছে না, আপনার ক্ষেত্রে রিফ্রেশ করতে হতে পারে। দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সমস্যা বা অনেক প্রবলেমের পরে কিন্তু এগুলো হচ্ছে। যেমনটা এখানে আমি এসসি সিলেক্ট করার পরে চলে এসেছে, এবার আবার ওবিসি সিলেক্ট করব, এরপরে সার্টিফিকেট নাম্বারটি কিন্তু এখানে চলে আসবে। তো আপনার ওবিসি সার্টিফিকেট বা এসসি এসটি যেটা আছে সেটা সিলেক্ট করে সেই সার্টিফিকেট নাম্বারটি এখানে দিয়ে দেবেন। এটা সিলেক্ট করার পরে এখানে ম্যারিটাল স্ট্যাটাস আপনাকে দিতে হবে, আপনি বিবাহিত নাকি ডিভোর্সি নাকি অবিবাহিতা, বা যদি আলাদা হয়ে থাকেন তাহলে সেটা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনারা সিলেক্ট করবেন। এরপরে আসবে কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার এখানে বাড়ির নাম্বার যদি থাকে সেটা দিয়ে দেবেন, অথবা আপনার যেটা পাড়া রয়েছে সেই পাড়ার নামটাও কিন্তু এখানে আপনারা লিখে দিতে পারেন। এরপরে আপনার ভিলেজ, টাউন, সিটি, অর্থাৎ গ্রামের নাম বা টাউন বা সিটির নাম যেটা আছে সেটা দিয়ে দেবেন। পোস্ট অফিসের নাম যেটা হবে সেই পোস্ট অফিসের নামটা কিন্তু আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপরে ডিস্ট্রিক্ট যেটা আছে সেই ডিস্ট্রিক্টটাকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এই সাইটটার কিন্তু খুবই প্রবলেম হচ্ছে, তাই আপনাকে সময় নিয়ে কিন্তু করতে হবে। কখনো কখনো এখানে সিলেক্ট করার পরে অটোমেটিক্যালি হোম পেজে কিন্তু চলে আসছে। তো এখানে ব্লক সিলেক্ট করার পরে দেখতে পারবেন এখানে আপনার ব্লক যেটা আছে সেই ব্লকের নামটি সিলেক্ট এখানে লিস্ট চলে আসবে। যদি আপনার মিউনিসিপ্যালিটি হয় তাহলে এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করলে আপনার মিউনিসিপ্যালিটির যে নামটি আছে সেটা কিন্তু এখান থেকে চলে আসবে। এরপরে এখান থেকে আপনার পুলিশ স্টেশন যেটা হবে সেটা কিন্তু সিলেক্ট করতে হবে। এরপরে দেখবেন ওয়ার্ড নাম্বার বা জিপি যেটা আছে সেটা এখান থেকে দিয়ে দেবে, এটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। যারা ব্লক সিলেক্ট করছেন তাদের ক্ষেত্রে জিপিটা এখানে চলে আসবে। এরপরে আপনার যে পিনকোডটা হবে সেই পিনকোডটা কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। এরপরে পেজটিকে স্ক্রল ডাউন করে নিচে আসার পরে দেখতে পারবেন আপনার মাধ্যমিক বা মাধ্যমিকের উপরে যে বোর্ডগুলো আছে আপনি যতদূর পড়াশোনা করেছেন সেই তথ্যগুলো চাওয়া হয়েছে। বেসিক্যালি আপনি এখানে মাধ্যমিক বা আপনার ক্ষেত্রে যেটা হবে সেটা আপনি সিলেক্ট করবেন। মাধ্যমিকের ক্ষেত্রে এই first West Bengal Board of Secondary Education এটা সিলেক্ট করতে হবে। এখানে আপনার রোল যেটা ছিল সেটা এখানে দিয়ে দেবেন, নাম্বার যেটা হবে সেটা এখানে দিয়ে দেবেন, কত সালে আপনি মাধ্যমিক পরীক্ষা দিয়েছেন সেটা এখানে দিয়ে দেবেন। এরপরে কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশান হাইয়েস্ট, অর্থাৎ আপনি সর্বোচ্চ কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন সেটা আপনাকে এখানে দিয়ে দিতে হবে। এরপরে বলা হচ্ছে প্রেজেন্ট অকুপেশন, অর্থাৎ বর্তমানে আপনি কি ধরনের কাজ করেন সেটা আপনাকে কিন্তু এখানে লিখে দিতে হবে। এরপরে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেল চাওয়া হয়েছে। এখানে কিন্তু আপনার ব্যাংকের যে নামটি আছে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে বা যে ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে আপনি টাকাটা নিতে চান সেটা কিন্তু আপনাকে এখান থেকে দিয়ে দিতে হবে। এরপরে আপনার ব্যাংকের ব্রাঞ্চের যে নাম সেটা এখানে দেবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার যেটা আছে সেটা এখানে দেবেন। এরপরে আইএফএসসি কোড যেটা আছে সেই আইএফএসসি কোডটা আপনাকে এখানে দিতে হবে। এরপরে বলা হচ্ছে আপনি কোনো রকম সরকারিভাবে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্স পান কিনা। এখানে কিন্তু এক্সেপ্ট যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এডুকেশনাল বেনিফিট অথবা স্কলারশিপ ছাড়া যদি অন্য কোনো কিছু পেয়ে থাকেন সেটা ইয়েস করতে হবে, যদি না পেয়ে থাকেন তাহলে নো যেটা আছে বাই ডিফল্ট সেটাই আপনারা রাখবেন। এরপরে সেভ বেসিক ডিটেলস যে অপশানটি আছে এটাতে ক্লিক করবেন। সমস্ত ইনফরমেশানগুলো দেওয়ার পরে যখনই আপনারা সেভ বেসিক ডিটেলসে ক্লিক করবেন তখন দেখবেন এরকম কিন্তু একটি ইন্টারফেস ওপেন হবে।
এখান থেকে আপনাকে সিলেক্ট এই অপশান থাকবে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই আট রকম ডকুমেন্টস কিন্তু আপনাকে আপলোড করতে হবে। একটা একটা করে এখান থেকে সিলেক্ট করতে হবে, চুজ ফাইলে ক্লিক করে সেভ ডকুমেন্টে ক্লিক করতে হবে। এইভাবে সমগ্র আটটি ডকুমেন্টস কিন্তু আপনাকে আপলোড করতে হবে। যখনই অলমোস্ট আটটি ডকুমেন্টস অর্থাৎ ফটো এবং সিগনেচার সহ আটটি ডকুমেন্টস যখন আপলোড কমপ্লিট হয়ে যাবে, এরপরে রেডি টু সাবমিট যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রেডি টু সাবমিট যে বাটন, এখানে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। এরপরে দেখতে পারবেন এরকম একটি কিন্তু সেলফ ডিক্লারেশনের যে ফর্ম সেটা কিন্তু ওপেন হবে। এখান থেকে আপনাকে I here declare that এই অপশানে বা চেক বক্স যেটাতে রয়েছে এখানে একটা টিক কিন্তু দিয়ে দিতে হবে। এরপরে ফাইনাল সাবমিট যে বাটনটি আছে এই ফাইনাল সাবমিট বাটনে আপনাকে ক্লিক করতে হবে। ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথেই কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন আইডি যেটা সেটা কিন্তু জেনারেট হবে। এরপরে এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন ফর্ম সেটাও কিন্তু প্রিন্ট করে নিতে পারবেন। এছাড়াও আপনারা হোম বাটনে ক্লিক করে এসে কিন্তু চেক স্ট্যাটাস অপশান পাবেন, সেখানে ক্লিক করলে আপনার যে রেজিস্টার্ড ফোন নাম্বার যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করেছিলেন সেই ফোন নাম্বারটা দেওয়ার পরে ওটিপি আসবে, সেই ওটিপি দিয়ে ভেরিফিকেশান করলেই কিন্তু আপনি আপনার যে হোম পেজ বা ড্যাশবোর্ডে আপনি আপনার অ্যাপ্লিকেশনের যে স্ট্যাটাস সেটা কিন্তু দেখে নিতে পারবেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাকে জানিয়ে দিলাম কিভাবে আপনারা বাংলার যুবসাথী প্রকল্পের জন্য অনলাইনে আবেদন করবেন তার স্টেপ বাই স্টেপ পদ্ধতিগুলো। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং এই রিলেটেড কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কিন্তু করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।